শিক্ষক দিবস উপলক্ষে সকল প্রকৃত শিক্ষাগুরুদের প্রণাম জানিয়ে একটি স্বরচিত কবিতা দিয়ে শ্রদ্ধা নিবেদন। কবিতার নাম কি ভাবছেন মাস্টার মশাই? কি এত ভাবছেন স্যার? ভাবুন ভাবুন, শুধু ভেবেই যান, কুল কিনারা পাবেন না স্যার। আমি বলি স্যার ছেড়েই দেন শিক্ষা নিয়ে ভাবনা, অকারণে দুঃখ পাবেন, বাড়বে মনের যন্ত্রণা। শিক্ষা জগৎ ভরাডুবি, শুধুই পান খাত। প্রকৃত শিক্ষা পথে ঘাটে করে আর্তনাদ। সেদিন আর নেই স্যার যখন আপনারা ছিলেন, শিক্ষাকে জাতির মেরুদণ্ড ভেবে মন প্রাণ উজাড় করে দিতেন। আরও শুনবেন স্যার? শিক্ষকতা এখন বিক্রি হয় মোটা টাকার বিনিময়। সঠিক শিক্ষা পায় না পড়ুয়া, প্রতিবাদ করে না ভয়ে। শিরদাঁড়া ভাঙা, অশিক্ষা ভরা, নীতি আদর্শ ধূলিসাৎ। শিক্ষা দীক্ষায় মোহর লেগেছে রাজনীতির চিত্রপট। আর কত শুনবেন স্যার? গা শিউরে উঠবে। গুণে গুণে মূল্য চুকিয়ে তবেই জ্ঞান মিলবে। কোথায় সেই শিক্ষাগুরু, পিতামাতার পরেই যাদের স্থান, পুত্র স্নেহে জ্ঞানের আলো উজাড় করে দিতেন। কচি বাঁশের ঝাড়ই পঙ্গু, ঘুণ ধরে গেছে, মেরুদণ্ড ভেঙে দুমড়ে মুচড়ে ভোঁতা করে রেখেছে। ভেজাল শিক্ষায় ছাত্রছাত্রী বিবেক বুদ্ধিহীন, শ্রদ্ধা ভক্তি মাথা নিচু করা ওদের কাছে পুরনো দিন। তবে ভুরি ভুরি ডিগ্রি পাবেন, অভাব প্রকৃত শিক্ষার। চিত্রটাই বদলে গেছে স্যার, চারিদিক ঘন আধার। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার আবেদন রইল।